আচ্ছা, এই আশীর্বাদটা দিয়ে দেন। হ্যাঁ, আচ্ছা।
নমস্কার বন্ধুরা, আমি দেবলিনা চলে এসেছি the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ নিয়ে, একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি আপনাদের সকলকে সাথে করে, আপনাদের সকলের হাত ধরে। তো শুভ বিশ্বকর্মা পুজো to all of my extended family members and all of my non subscribers also. প্রত্যেকেই বিশ্বকর্মা পুজোর প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা আমাদের সকলের পরিবারের সকলের তরফ থেকে গ্রহণ করবেন। আপনাদের আজকের দিনটা যেন খুব আনন্দে, খুব খুশিতে, খুব শান্তিতে এবং প্রসপারাসলি যেন কাটে। তো আমি কিন্তু সকালবেলা আর একদম ক্যামেরাটা ধরিনি, because you all know that I am a late riser. কিন্তু আমিও আজকে কিন্তু খুব তাড়াতাড়ি উঠেছি, মানে আমার ক্লক টাইম অনুযায়ী আমি কিন্তু তাড়াতাড়ি উঠেছি। উঠে সকালবেলা স্নান টান করে এই যে পুরো একদম শাড়ি টাড়ি পরে আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি। শাড়ি পরিয়ে দিয়েছে মা, বাদ বাকি সব আমি নিজে করেছি। তো আমাদের ঠাকুর মশাই আজকে একটু লেট আসবেন, ওনাকে ফোন করা হয়েছিল, তো সেই সবের জন্য আরেকজনের মাথা খারাপ হয়ে যাচ্ছে, কারণ সে পুরো শুধু জল খেয়ে রয়েছে। আমরা চারজনই জাস্ট মেডিসিন আর জল খেয়ে রয়েছে, যতক্ষণ না পুজোটা না হবে ততক্ষণ আমরা কেউ কিছু খাবো না। তো চলুন, আজকের বিশ্বকর্মা আকাশ থেকে উড়ে যাচ্ছেন। তো চলুন আজকের দিনটা শুরু করা যাক। দিনটা আমাদেরও খুব ভালো কাটুক, আপনারা প্রত্যেকে উইশ করুন। চলুন দেখি আজকে পুজোটা ঠিক কিভাবে হবে। আর আরেকটা যেটা কথা, যে গতকালের যে ব্লগটা যেটা আজকে যাওয়ার কথা ছিল, আমি কিন্তু যেহেতু নতুন অ্যাপসে করেছি, আমি আর কোনো রকম মানে কোনো মানে কোনো কি বলবো অত আর তর সইতে পারিনি আর কি, তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছি, কোনো হ্যাপাজার্টে যেন পড়তে না হয়। আমি কিন্তু কালকে রাত্রেবেলা আপলোড করেছি, তো আপনারা রাত্রি বারোটার পরেই দেখছেন, মানে আঠেরো তারিখে দেখছেন, কিন্তু জেনারেলি যেটা আজকে সকালে যায় সেটা কিন্তু দিনের দিনই গেছে। তো প্লিজ ব্লগটা দেখবেন, আমি কিন্তু খুব এফোর্ট দিয়ে ব্লগটা বানিয়েছি নতুন একটা অ্যাপে উইথ আ ট্রেডিশনাল মিউজিক। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো ব্লগটা দেখতে থাকুন, আর আমি ততক্ষণে পুজোর দিকে যাই।
তো মা কিন্তু একদম সকালবেলা থেকে শুরু করে দিয়েছে। এখন হচ্ছে নাড়ু, মুরগি এগুলো আর কি ঢালাঢালির কাজ চলছে। আর এইখানটায় হচ্ছে এটা কি হচ্ছে, এটা হচ্ছে খই রাখা হয়েছে। আর এখানে বাবা পুষ্পপত্রের মধ্যে এই আমাদের ফ্ল্যাটের ছাদে যে ফুল, ওই দিকের জন্য রেখো, আজকে পূর্ণিমা আছে।
তো চলে এসেছি পুজোর এখানে। সকাল সকাল স্নান করে নিয়েছি, মাথা একদম পুরো সবার চচ্চড়ি হয়ে রয়েছে, because ঠাকুর মশাই is so late, সাড়ে এগারোটায় আসবে মনে হয়, এখন সোয়া একটা বাজতে যাচ্ছে, এখনো ঠাকুর মশাইয়ের পাত্তা নেই। তবে আমি কিন্তু এই ফাঁকে পুরো রেডি হয়ে নিয়েছি। আজকে পরেছি একটা সুন্দর কাঞ্জিভারম, যেটা ও তামিলনাড়ু থেকে আমার জন্য পিএসআর থেকে নিয়ে এসেছিল আর কি। আর তার সাথে কিন্তু একদম হেভি পুরো জুয়েলারিজ পরেছি, গোল্ড জুয়েলারিজ, আর একদম পুরো মনের মতো ভরপুর করে সেজেছি। তো আশা করি আমার সাজটা আপনাদের ভালো লাগছে। কিন্তু সবার মুখগুলো এরকম খোলা, ঠাকুর মশাই কখন আসবেন এই নিয়ে। আর পুজোর জায়গাটাও মা ভীষণ সুন্দর করে গুছিয়েছে। আমি সকালবেলা একটু দেখা পুজোর জায়গাটা। তো আমাদের পুজো সবে শুরু হচ্ছে আর কি, সবে আমাদের পুজো শুরু হচ্ছে। ঠাকুরমশাই সবে ঢুকলেন, এবার ঘট প্রতিষ্ঠা হবে। আমি একে একে সবটাই আপনাদের দেখাবো। তো চুপি চুপি একজনের মুখটা দেখুন,
আচ্ছা, দুব্য লাগবে তো সব আছে।
সকাল থেকে কিছু খায়নি, সোয়া একটা পর্যন্ত ফাস্টিং দিয়ে মুখটা শুকনো হয়ে গেছে। এই যে আমরা কেউই সকাল থেকে কিচ্ছু খাইনি, তবে আমি জল টল খেয়েছি, আমরা সবাই জল খেয়েছি, কিন্তু খাবার দাবার কিছু খাওয়া হয়নি আর কি। ইভেন মা বাবা চা অবধিও কিচ্ছু খায়নি। তো চলুন পুজো স্টার্ট হচ্ছে, এবার পুজোটা দেখাই, তারপরে নিচে গাড়ির পুজো হবে, সবটাই দেখাবো। আর এই ব্যাকগ্রাউন্ডটা আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ।
আচ্ছা, চন্দন ইয়ে সিঁদুর।
ভালো করে
দাও অনু দাও বাবা।
তো আমাদের ঘটবন্ধন শুরু হয়েছে আর কি। ফুলটা দাও। আর মা উঠে সেজেছে, তো মা বিশাল ব্যস্ত, সকাল থেকে সব একা হাতে করেছে। এই যে মা মা একটু তাকাও ক্যামেরা। তো আপনারা সবাই জানেন যে আজকে বিশ্বকর্মা পুজোর সাথে সাথে কিন্তু আজকে ভাদ্র মাসের পূর্ণিমা, এবং প্রত্যেক মাসের পূর্ণিমাটা আমরা বাড়িতে পালন করি আর কি। হ্যাঁ, নিজেদের মতো করেই করি, কিন্তু যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো এবং ঠাকুরমশাই নারায়ণ শিলা নিয়ে আসবেন, তাই আজকে কিন্তু ঠাকুরমশাই আমাদের সত্যনারায়ণ পুজোটা করে দিলেন।
তো আজকে হচ্ছে একাধারে পূর্ণিমা রয়েছে, সত্যনারায়ণ পুজো হচ্ছে, সত্যনারায়ণ পুজো হচ্ছে, সেই জন্য কিন্তু ঠাকুরমশাই আহ নারায়ণ শিলা নিয়ে এসছেন।
সেই জন্য কিন্তু মা দেখুন পাশে সিন্নিরও অ্যারেঞ্জমেন্ট করেছে। তো এখন নারায়ণ শিলা সাক্ষী রেখে আর কি সত্যনারায়ণ পুজো হচ্ছে। এই জিনিসগুলো না এত ভালো লাগে, এত মানে পুজো আচ্চার এই বিষয়গুলো, প্লাস আপনাদের যে দেখাতে পাচ্ছি এটা আমার আরও বেশি ভালো লাগছে। তো দেখতে থাকুন the fairy tale of দেবরূপের বিশ্বকর্মা পুজোর সমস্ত উৎসব আয়োজন সব কিছু।
ওম নমো ওম শান্তি ওম নমো নমো নমো
<laughs>
ওম নমো
<laughs>
ধীমহি নমো ধীমহি।
ওম অবসন্তি ভূতা যে ভূতা ভূমি সমস্থিতা যে ভূতা দিব্যলোক প্রতিষ্ঠিতা একাদশ সর্বস্ব হাতে ভূষিতা অগ্নিসর্বভূতা ভূতঞ্জ সহিতা। ওম বিশ্বকর্মাণে নমঃ।
এবার ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হবে আর কি। চোখে যে মা যে কাজলটা তুললো, এই কাজলটা পরিয়ে ঠাকুরমশাই ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করবেন।
তো যে কোনো পুজোর ব্রহ্ম মুহূর্তই হচ্ছে প্রাণ প্রতিষ্ঠা। যেমন কি দুর্গাপুজোর সন্ধি পুজোর একটা আলাদা মাহাত্ম্য থাকে, তেমনি যে কোনো পুজো, বাড়ির পুজোগুলোতে মূর্তির মধ্যে যে প্রাণ প্রতিষ্ঠা সেটাই কিন্তু আসল ব্রহ্ম মুহূর্ত।
সায়ন, এটা একটু পরে থাকো ঠাকুরমশাই, একটু পরে থাকুন, একটু দূরে থাকুন,
তো ঠাকুরমশাই মাকে বললেন কাজলটা তুলে দিতে। এক্ষেত্রে যারা জানেন না তাদের বলে রাখি, বেলপাতায় ঘি মাখিয়ে প্রদীপের থেকে কালি তুলে কাজল বানিয়ে সেই কাজল ঠাকুরের চোখে ব্রাহ্মণের হাত থেকে পরানো হলে তবেই ঠাকুরের চক্ষুদান হয় এবং মন্ত্র বলে যিনি পুরোহিত তিনি মূর্তির মধ্যে প্রাণের সঞ্চার করেন, মানে ঠাকুরকে আহ্বান জানান।
আরো কাছে আয়, কাছে আয়।
প্রাণের সঞ্চার বলতে ঈশ্বরের আহ্বান জানান আর কি।
ঠিক আছে, ছেড়ে দে,
তো এই পয়েন্টগুলো আমার ভীষণ ভালো লাগে। ছোটোর থেকেই এই পুজো আচ্চার এই বিষয়গুলোতে আমি ভীষণ অ্যাট্রাক্টেড, খুব ভালোবাসি।
ওইখানটা রেখে দে। টাকা।
তো আজকে যে এভাবে নিজেরা সেলিব্রেট করতে পারছি সেই জন্য নিজেকে খুব ব্লেসড ফিল হচ্ছে। তো আপনাদেরও বলবো যে আপনারাও উপভোগ করুন, কারণ এটা আপনাদেরও ঘরের পুজো, কারণ আপনারা প্রত্যেকেই হলেন আমার এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার, আমার পরিবারের সদস্য। তাই নিজের পরিবারের পুজো দেখুন, আনন্দ নিন।
আচ্ছা, এখন অঞ্জলি দিচ্ছে মা আর ও, এই দুজনে অঞ্জলি দিচ্ছে।
সদা তৎপুরয়া তিনবার
মার দিকে একটু এগিয়ে দাঁড়াও।
হলো। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম বাম শ্রী শ্রী বিশ্বকর্মণে নমঃ। আবার তিনবার হলো। এস সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম বাম শ্রী শ্রী বিশ্বকর্মণে নমঃ। আবার
হুম।
এস সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম বাম শ্রী শ্রী বিশ্বকর্মণে নমঃ। হাত জোড় করে প্রণাম করো। একদন্ত মহাকায়ং লম্বোদরং গজাননং।
বিঘ্ননাশং হিরং দেব সর্বপাপ ক্ষমতং সর্বমঙ্গলাং মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যতং ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বিশ্বরূপস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বাত্মং পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আচ্ছা, আমি আশীর্বাদটা দিয়ে যাই। হ্যাঁ, আচ্ছা।
ঠাকুরমশাই এবার ঘটের সুতোটা কেটে দিচ্ছে।
ওম তত্ত্ববস্তুনা গণেশাদি দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা কর্মণে পুণ্যাং ভবন্তু ভবন্তু। ওম পুণ্যাং ভবন্তু পুণ্যাং ভবন্তু পুণ্যাং পুণ্যাং। ওম তত্ত্ববস্তুনা গণেশাদি মহাদেবতা পূজা পূর্বক শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা কর্মণে স্বস্তি ভবন্তু ভবন্তু। ওম।
আসছি, দাঁড়াও।
যখন বন্ধ করবেন
ঠাকুরমশাই কাজ তো হয়ে গেছে তো, তাহলে আপনি উপরে যান।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে। স্কুটি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সুসম্পন্ন হয়ে গেছে। ঠাকুরমশাই বাঁধন কেটে দিচ্ছেন ঠাকুরের। এই বছরের মতো বিশ্বকর্মা পুজো খুব ভালো কাটলো এখনো অবধি। তো আসছে বছর আবার হবে। তো
ডাকলে আসবে ভেতরে? টোটোকে ডাকলে ভেতরে আসবে?
তো ঠাকুরমশাই নারায়ণ নিয়ে নিয়েছেন আর কি।
তো এখন যে পুজোটা আপনাদের দেখাচ্ছি, আমাদের ঘরের পুজো তো এই জাস্ট কমপ্লিট হলো। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিসের পুজো আর কি। হ্যাঁ, ও বিশ্বকর্মা পুজোতে কোনো দিনই অফিসে যায় না, বাড়িতেই থাকে। কিন্তু জুনিয়রদের বলে যাতে খুব সুন্দর করে একটা ভিডিও যাতে পাঠায়। প্রত্যেক বছর আমারও তাহলে ওর অফিসে ঠাকুর দেখা হয়ে যায়। খুব সুন্দর মূর্তি এনেছে, এত সুন্দর ডেকোরেশন করেছে। আর চাঁদমালাটা আমার অপূর্ব লেগেছে, যে হাতি দিয়ে বিশ্বকর্মা দিয়ে, খুব ভালো লেগেছে এটা।
মা খিদে মানে পেটেতে ছুঁচো ডন মারছে। তা আজকে কি মেনু একটু ছোট করে বলে দাও।
না, মেনু বেশি
পুরো কালো আসছে জানো মা। হ্যাঁ এবার বলো,
মেনু বেশি করতে পারিনি, কারণ
যা করেছো যথেষ্ট করেছো।
লুচি, আলুর দম, পনিরটা বানিয়ে উঠতে পারিনি, পনিরটা পরে বানাবো।
ঠিক আছে ঠিক আছে।
এখন চাটনি।
লুচি, আলুর দম, ফ্রাইড রাইস হিসাবে ছিল পনির, চাটনি, মিষ্টি দই। তো পনিরটা এখনো মা বানাতে পারিনি, আর সম্ভবও না সেটা, সেই ভোরের থেকে উঠে কাজ করছে। তো একবার ফ্রাইড রাইসটা দেখিয়ে দিই কিরম বানিয়েছো। তো এখন চলে এসেছি পুরো একদম চেঞ্জ ফেঞ্জ করে, পুরো আর পাচ্ছি না ধকল। তো চলে এসেছি এখন। আজকে আমাদের লাঞ্চের মেনু দেখাচ্ছি, বসে পড়ো তুমি, তোমারটা এইটা।
হুম। হ্যাঁ,
তো এই হচ্ছে মেনু, ফ্রাইড রাইস, লুচি, আলুর দম, চাটনি, এর সাথে পনিরও হবার কথা ছিল, বাট মা না পারছে না, মানে সকাল থেকে এত পরিশ্রম, আমি বারণ করলাম। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ, ডিনারটা ডিনারে দেখা যাবে। ও আর বিশ্বকর্মা পুজোর দিন ভেজ কেন খাচ্ছি, বাট আজকে আর কি করব, আজকে পূর্ণিমা পড়ে গেছে, সত্যনারায়ণ পুজো আপনারা দেখলেন, সিন্নিও হলো। তো সত্যনারায়ণ পুজোর দিন আমরা সবাই ভেজ খাই, ভালোই হলো, একবেলা উপোসও হয়ে গেল। তো চলুন এখন লাঞ্চ খাই, মানে সকাল থেকে এই প্রথম, হ্যাঁ হ্যাঁ সব সকাল থেকে এই প্রথম মুখে কোনো খাবার দেবো আর কি।
তুই ওষুধ টষুধ সব খেয়েছিস?
এখন কটা বাজে? আড়াইটে বাজতে যায়।
এই জল খেলাম, তারপর
এই যে নির্জলা, নির্জলা কেমন খাচ্ছ?
হুম।
নির্জলা এখন বাঘ হয়ে গেছে পুরো। খাও, খেয়ে কি ঘুনো হবে? আজকে কি ঠাকুর দেখতে বেরোবো?
তো আবারও সেই বিধ্বস্ত চেহারা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বিশ্বাস করুন এখন আর মানে আর চুল ঠিক করা, একটু মানে মুখ টুকগুলো ঠিক করা আর ভালো লাগছে না। আর দেখুন আপনারা তো আমার ফ্যামিলি মেম্বার, ফ্যামিলি মেম্বারের কাছে কি কেউ সবসময় সেজে গুজে থাকে? আমি মা বাবা মানে ওর কাছেও যেরকম যেভাবে থাকি আপনাদের কাছে সেভাবে থাকি, মানে বাড়ির মেয়ে বাড়ির মতো করেই থাকি আর কি। তো চলে এসেছি ডিনারে। আজকে একটু তাড়াতাড়ি ডিনার হয়ে যাচ্ছে, কারণ বুঝতেই পারছেন সবাই সত্যিই খুব ক্লান্ত। একজন তো বসে পড়েছে, তার আবার অফিস আছে। আর রাত্রে কিন্তু মা সেই পনিরটা বানিয়েছিল, মানে মার ইয়ে ছিল সকালবেলা ব্রেকফাস্টে লুচি আলুর দম, আর দুপুরবেলা ফ্রাইড রাইস আলুর দম পনির আর হচ্ছে চাটনি, এটা হবে। কারণ আবারও বলছি সত্যনারায়ণ পুজো পড়ে গেছে, সেই জন্য যতই বিশ্বকর্মা পুজো হোক আজকে তো নিরামিষ চলবেই আমাদের। তো আমি কিন্তু খাচ্ছি হচ্ছে এই যে ফ্রাইড রাইস আলুর দম পনির। আর সত্যি কথাই বলছি আমি, হ্যাঁ দেখুন বিরিয়ানি বিরিয়ানি তার কাছে অন্য কিছু হয় না, কিন্তু এই মার হাতের এই নিরামিষ ফ্রাইড রাইস আলুর দম পনির এগুলো খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, মা এবার রাগ করছে, খেতে বসে যাই। আজকের মতো ব্লগটা এখানেই কমপ্লিট করছি। ব্লগটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আরো একবার বলছি বাবা বিশ্বকর্মা কি জয়। তো ব্লগটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে please do like, share and subscribe to the fairy tale of Debrup, যাতে আমি দেবলীনা আরও অনেক নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে ফিরে আসতে পারি খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।